হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি এসেছি মঙ্গলবাড়ি ঈদগাহ সংলগ্ন তিন রাস্তার মোড়ে একটি বাড়ি দেখানোর জন্য। এই বাড়িটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের বাড়ি, আপনার ব্রিক্স দিয়ে তিনতলা ফাউন্ডেশন করা, এবং এটা হচ্ছে তিন রাস্তার মোড় যেটাকে বলে, এটা হচ্ছে তিন রাস্তার মোড়ে অবস্থান করতেছে বাড়িটা। এবং এর নিচে দোকান আছে, আমি যদি একটু ভালো করে দেখাই, নিচে দোকান আছে এবং ওপরতলা টিন দিয়ে জাস্ট করা আছে, কিন্তু আপনি চাইলে ওপরে তিনতলা করে নিতে পারবেন ইট বা ব্রিক ব্যবহার করে। এই বাসার নিচে দোকান আছে একটি, এবং এই পাশে আপনি চাইলে আরও দোকান করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন বাড়িটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে, সুন্দর বাড়িটা। ওপরে শুধু টিন দিয়ে ডেকোরেশন করা আছে আপাতত। ভিউয়ার্স, বাড়িটি সামনের দিকে জানালা আছে এবং এটি তিন রাস্তার মোড়ে অবস্থিত। এটা ঈদগার পাশেই খোলামেলা একটি জায়গা। সামনে যেহেতু দুই পাশ দিয়ে রাস্তা, সেহেতু এটা খোলামেলা অনেক, ঠিক আছে। এখানে আলো বাতাস প্রচুর এখানে আসবে। আর এটা একদম ব্যক্তি মালিকানা বাড়ি, নির্ভেজাল নিষ্কণ্ঠ জমির উপর। এটা হচ্ছে 3 শতক জমির উপর এই বাড়িটি, 3 শতক জমির উপর এটা করা হয়েছে। এটা সম্পূর্ণ ব্রিক্স ফাউন্ডেশন যেটাকে বলে, এটা ব্রিক্স ফাউন্ডেশনের তিনতলা বাড়ি। তো ভিউয়ার্স, এই বাড়িটি যদি আপনার নিতে চান, এটার হচ্ছে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে এবং এর হচ্ছে জমিটা একেবারে নিষ্কণ্ঠক এবং ব্যক্তি মালিকানা, কোনো ভেজাল নাই। এর নিচে দোকান আছে, আপনি চাইলে আরও দোকান করতে পারবেন, যেহেতু স্পেস আছে সেহেতু করতে পারবেন। জায়গাটা বেশ সুন্দর আর খোলামেলা। এর পাশে ঈদগাহটা দেখাও, এর পাশে একটি ঈদগাহ আছে, আমি যদি আর একটু ভালো করে দেখাই। এই বাড়িটির সাথে ঈদগাহ আছে, আপনি ঈদগাহটা দেখতে পাচ্ছেন, কারণ এটা ফাঁকা যেহেতু এটা কখনো বন্ধ হবে না, এটা প্রচুর খোলামেলা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার অবস্থান, এটা চারিদিকেই খোলামেলা। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে খোলামেলা, সামনে যেহেতু রাস্তা আছে সেহেতু এটা খোলামেলা জায়গা, আর এটা ব্লক হওয়ার কোনো সুযোগ নাই। আর এটা একেবারেই নিষ্কণ্টক এবং ব্যক্তি মালিকানা, এটা কোনো ভেজাল নাই। আপনারা যে কোনো মুহূর্তে চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন এবং স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। এটা রিজনেবল প্রাইসে মঙ্গলবাড়ি বাজারের পাশে, ঈদগার পাশে এই বাড়িটির অবস্থান, তিন রাস্তার মোড়ে, এবং বাড়িটির নিচে একটি দোকান রয়েছে। এরকম সুলভ মূল্যে এরকম রাস্তার পাশে জায়গা খুবই কমই পাওয়া যায়। আপনারা যারা এই জায়গাটি বা এই বাড়িটি নিতে ইচ্ছুক তারা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ততদিন আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।